আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির। আর কিছু নতুনত্ব কিছুর কথা থাকবে। একটা আপু কমেন্ট করেছে, এত অর্ডার কিভাবে পান গ্রামে থেকে। আসল কথা হলো যে প্রথমটা শুরুটা কিন্তু অনেক কষ্ট করেছি, বলতে গেলে অনেকটাই পরিশ্রম করেছি। যেহেতু যৌথ ফ্যামিলি থাকি, এত পরিশ্রম করার পরে কিন্তু আজকের এই জায়গা আসা। কে কি বলবে এই চিন্তাটা কিন্তু সবার মাথাতে থাকে। আমার মাথাতে ছিল যে কে কি বলবে, কে কেমনভাবে নেবে। তো যাই হোক, আজকের এই পর্যন্ত আমার আশা। যেহেতু সংসারের পাশাপাশি এই কাজটা করি, সে কারণে কিন্তু অনেক কথাই আমাদের মাথায় রাখতে হয়। আর বেশি কথা মাথায় রাখলে কিন্তু আরও বেশি মাথা খারাপ হয়ে যায়। কিছু সময় মাথা মানে এসব কথা পাত্তা দেই না, আর কিছু সময় একটু পাত্তা দিতে হয়, যেহেতু আমরা সংসারের চাপে থাকি। তে সারাদিনের কর্মব্যস্ততার মাঝখানেও একটু শান্তি পাই যখন একটা কাপড় সিলাই করে তার প্রাপ্য মজুরি দেওয়া হয় পাই, তখন কিন্তু একটা শান্তি লাগে। আর প্রথম প্রথম কাপড় কিন্তু আমারও নষ্ট হয়েছে। অনেক কাপড় আমি নিজের জন্য, আমার মেয়েদের জন্য বানাইছি, সেগুলাতেই নষ্ট হয়েছে। কিন্তু আজ পর্যন্ত মানুষের কাপড় নষ্ট করি নাই, কারণ সেগুলো অনেক সুন্দর করে ভালো করে সেলাই করানোর চেষ্টা করি। ভুল হয়েছে নিজের ভিতরেই ভুলটা রাখছি, মানুষেরটা ভুল করি নাই। তো অনেক আপুরা বলে যে আমি কিভাবে শুরু করব। আরে ভাই, প্রথমে আপনি একটু একটু করে শুরু করেন। প্রথমেই তো আপনি এত বড় অর্ডার পাবেন কি এত এত কাজ পাবেন সেরকম কোনো কথা না। আপনার কাজ ভালো হলে তো আপনার কাছে এমনিই মানুষ আসবে। এই তো আমি একটা এখানে অনেকগুলা সেলোয়ার কাটিং করার পরে একটা জামার ভিডিও কাটিং করতেছি আর আপনাদের সাথে আলাপ করতেছি। তো সকালটা উঠে রান্না বান্না শেষ করে ঘর টর গোছ গাছ করে বাচ্চাদের সামলে তারপরে কিন্তু আমার এই কাজ করা। আমি শুধু বসে বসে খাই না আর ভিডিও বানাই না, আমার অনেক কাজ আছে, সেগুলা করে সব কিছু পরিস্থিতি মানে পরিস্থিতির মাধ্যমেই করা হয়। আর কাপড় থাকলে আপনি যদি সেলাই কাজ শিখে ফেলেন তাহলে কিছু কাপড় নিয়ে আসবেন। কাপড় থাকলে আপনার কাস্টমার আসবেই। আর আপনি কাস্টমার রুচি মতন তৈরি করে দিতে পারলেও আপনার কাস্টমার আসবে। আর অল্প টাকা দিয়ে কিন্তু এই ব্যবসা শুরু করতে পারবেন। যে কোনো ব্যবসা কিন্তু অনেক টাকা লাগে, কিন্তু কাপড়ের ব্যবসায় এত টাকা লাগে না। খুব অল্প টাকা দিয়ে আপনি শুরু করতে পারবেন। আর হলো যে কিছু কাপড় রাখলে আপনার সুবিধা হয়। আর পরিশ্রম করে, মানে অনেক পরিশ্রম করে তারপরে আপনি একদিন সফলতা নিশ্চয়ই পাবেন। সব কাজের ক্ষেত্রেই, শুধু এই কাজের ক্ষেত্রেই নয়, পরিশ্রমই আপনার সফলতা এনে দেবে। কাস্টমার মন রাখার জন্য এমনও রাত যায়, মানে অনেক রাত পর্যন্ত সেলাই কাজ করতে হয়। তারা যেদিন বলবে সেদিন হয়তো দিতে হয়। আর সেই কাজগুলো করলেই কিন্তু আপনি আরও আগায় যেতে পারবেন, এগিয়ে যেতে পারবেন। কাস্টমার বলে আজকে আমি জামাটা দিয়ে গেলাম কি থ্রি পিস দিয়ে গেলাম কি আপনার এন থেকে নিলাম, সেগুলো কিন্তু এত তারিখের মধ্যে দিয়ে দিবেন। তখন কিন্তু আপনি একটু চেষ্টা করে রুচি মতন বানায় দিলে তে আপনি ই করতে পারবেন যে কাস্টমারের মন ভালো থাকে। আর কাস্টমারের মন ভালো থাকে, কাস্টমারের মন ভালো থাকলে কিন্তু বারবার আপনার কাছে আসবে। আপনার চেষ্টা করেন, চেষ্টা করলে একদিন সব কিছুই সম্ভব হবে। এখানে আমি বত্রিশ বডির একটা কামিজ কাটিং করতেছি, বত্রিশ বডির কামিজটা কাটিং করতেছি আর আপনাদের সাথে কথা বলতেছি। হাইয়ের মাপ নিতেছি, হিপের মাপ নিতেছি। আপনার ভিডিওটা দেখবেন, দেখে কমেন্ট করবেন। যারা আজকের ভিডিওটা নতুন দেখবেন তারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেহেতু পরবর্তী ভিডিওগুলো আপনারা আমার কাছ থেকে দেখতে পান। আপনারা যদি হাতের কাজের কোনো বেবি ড্রেস বা বেবি ফ্রককে অর্ডার করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি যেহেতু গ্রামে থাকি আর চেষ্টা করতেছি অনেক দূর আগে এগিয়ে যাওয়ার জন্য। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা যদি আমার সাথে থাকে তাহলে আমিও অনেক দূরে যেতে পারবো। গ্রামে থাকি তাতে কিন্তু অসুবিধা নাই। আমার ইচ্ছা আছে এবং সাহস আছে। আমি মনে করি যে একদিন অনেক কিছু করতে পারবো, সে আশায় আমি আগাইতেছি। আপনারা সবাই অনলাইনে কাজ করলে আপনাদের ভালোবাসা না থাকলে আমি এগিয়ে যেতে পারবো না। তাই আমি বারবার রিকোয়েস্ট করতেছি, আপনারা সবাই আমাকে ভালোবাসবেন এবং সাপোর্ট করবেন, পাশে থাকবেন, ভালো ভালো কমেন্ট করবেন আর সবাই দোয়া করবেন। দোয়া অনেক বড় একটা, দোয়া ছাড়া, মানুষের দোয়া ছাড়া কোনো কিছু হয় না। আল্লাহর রহমত আর মানুষের দোয়াও লাগে। একটা মেয়ের জীবনে অনেক যুদ্ধ করে কিন্তু একটা সফলতা অর্জন করতে হয়। কারণ একটা পুরুষ যেরম স্বাধীন, একটা মেয়ে কিন্তু ততটা স্বাধীন না। কারণ মেয়েদের অনেক কিছুই কথা মাথায় চিন্তা রেখে চলতে হয়, পুরুষের কিন্তু এতটা কথা মাথায় না আনলেও চলে। আর আপনারা সবাই আমার ভিডিওটা একটু দেখবেন, সাপোর্ট করবেন। বারবার শুধু আমি একটা কথাই বলতেছি, দেখবেন তো বটে, না দেখলে তো আর আমার ভিডিও ভালো না লাগলে তো কেউ সাপোর্ট না করলে তো, মানে যতটুকু আগাইছি আপনাদের ভালোবাসাতে তো আগাইছি, সেটা তো আর এমনি এমনি হয়েছে না। আপনারা ভালোবাসতেন বিদায় এতটুকু হয়েছে, অল্প হোক সামান্য হোক তারপরেও তো হয়েছে। আমার অনেক ভালো লাগছে। এই তো জামাটা পুরোটাই কাটিং করা শেষ। মানে দেখেন জামাটা কিন্তু অনেক গিয়ারি হয়েছে নিচ থেকে। এই যে আমার কথা হলো, পরিশ্রম করব, কিন্তু সে পরিশ্রমে যদি সঠিক মর্যাদা না পাওয়া যায় তাহলে তো পরিশ্রম করলে লাভ নাই। তো পরিশ্রমের যাতে সঠিকভাবে পরিচালনা করতে পারেন সেদিক দিয়ে খেয়াল রেখে পরিশ্রমটা করবেন, যাতে আপনি ব্যর্থ না হন। আর আপনি হয়তো বা করতেছেন কাজ, কিছু করে আপনি রেখে দিলেন যে আমি পারতাছি না, আমি এটা পারবো না, সেক্ষেত্রে কিন্তু চলবে না। আপনার ব্যর্থ হলে চলবে না, আপনি ট্রাই করেই যেতে হবে। এখন পারছেন না, হয়তো বা আরও কিছুদিন পরে আপনার সফলতাটা আসবে। সে কারণে আপনি ছেড়ে দিলে তো, হাল ছাড়লে তো আর চলবে না, আপনার হাল ধরে রাখতেই হবে। তাহলেই কিন্তু আপনি এটা ধৈর্যের পরীক্ষার ফল পাবেন। আর আমরা কিন্তু মহিলারা অল্পতেই অধৈর্য হয়ে যায়, আবার অনেক মহিলারা আছে অনেক ধৈর্য ধরে কাজ করতে পছন্দ করে। তাই আমি তাদের উদ্দেশ্যে বলবো, যারা অল্পতেই কাজ করে মনে করেন ধৈর্য হারা হয়ে যায়, তাদেরকে বলবো আপনারা ধৈর্য হারা হবেন না, আল্লাহর উপর ভরসা রেখে নিজে সাহস রেখে কাজ করে যান, অবশ্যই আপনি একদিন না একদিন সফলতা অর্জন করতে পারবেন। তা ভালো ভালো ভিডিও, ভালো ভালো অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আমি একটু ব্যস্ত আছি, যেহেতু সংসার, এ প্রথমেই বললাম যে সংসারে মেয়েরা কিন্তু সব কিছু ট্যাকেল দিয়ে চলতে হয়, সে কারণে সংসারে একটু মানে আমার মেয়েগুলা একটু অসুস্থ, তাদেরকে সময় দিতে হয়, সেজন্য আমি এত বেশি ভিডিও দিতে পারতেছি না, আর এত ভিডিও করতেও পারতেছি না। কাজ ঠিকই করতেছি কিন্তু ভিডিও করা সম্ভব হচ্ছে না, যেহেতু আমি মেয়েগুলা নিয়ে মানে সবাই দোয়া করবেন তাদের জন্য। আর বিশেষ করে একটা কথা যে আমার মা ক্যান্সারে আক্রান্ত প্রায় তিন বছর ধরে, আমার মার জন্য সবাই দোয়া করবেন। মারে দেখতে যাই, সেজন্য একটু সময় নষ্ট হয়ে যায়। নষ্ট হয়তো বা এটা আমার এক ক্ষেত্রে নষ্ট হয়, আরেক ক্ষেত্রে বলবো যে মার জন্য কোনো সময় নষ্ট করলে ওইটা নষ্ট বলা যাবে না। আমার মা কিমোথেরাপি যখনই দিয়ে আসে তখনই ফোন করে যাওয়ার জন্য, অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। প্রায় তিন বছর যাবৎ কিমোথেরাপি দেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আমার মাকে রেখেছে। এখন অনেকটাই অসুস্থ, যেহেতু শরীর একেবারে দুর্বল হয়ে গেছে, সে কারণে আপনারা সবাই দোয়া করবেন আমার মার জন্য, যে আল্লাহ যেন তাকে সুস্থ করে। আর সেক্ষেত্রে আমার আব্বু অনেক অসুস্থ, আমার আব্বুরও।